দশম শ্রেণী বা মাধ্যমিক ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বে এবং মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে, তোমাদের ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। ভিডিওটি তাই সম্পূর্ণ দেখো এবং মনোযোগ সহকারে দেখো। প্রথমেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের রিটেন এক্সাম অর্থাৎ লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে চল্লিশ নাম্বারের এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের, টোটাল পঞ্চাশ নাম্বার। এবং প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। এবার যে যে ভাবমূল এবং উপভাবমূলগুলি তোমাদের দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে, সেগুলি দেখে নাও। পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা এবং আয়নীয় ও সমযোজী বন্ধন, এই পাঁচটি ভাবমূল তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। তোমরা দরকার হলে এগুলি স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের প্রিপারেশন নিতে কিন্তু সুবিধা হবে। এরপর আসছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমাদের চল্লিশ নাম্বারের হবে লেখা পরীক্ষা এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বার। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের আগস্ট মাসে অনুষ্ঠিত হবে। এখানে যে যে ভাবমূল এবং উপভাবমূলগুলি পরীক্ষা হবে দেখে নাও। রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, চলতড়িৎ, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন এবং ধাতুবিদ্যা, এই ছটি ভাবমূল তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তো একটু মনোযোগ সহকারে দেখে নাও এবং স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো। এরপর আসছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটিকে বলা হয় তোমাদের মাধ্যমিক টেস্ট এবং দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকের যে ফাইনাল পরীক্ষা দেবে তার এটি সিলেবাস। এখানে তোমাদের পূর্ণমান থাকবে নব্বই নাম্বার, অর্থাৎ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় ভৌত বিজ্ঞানের পূর্ণমান নব্বই এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বারের এবং মূল্যায়নের মাস অর্থাৎ তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা হবে, এখানে ডিসেম্বর দেওয়া রয়েছে কিন্তু নভেম্বর মাসেই মাধ্যমিক টেস্ট হবে এবং দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে হবে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। এখানে নতুন যে যে ভাবমূল বা উপভাবমূলগুলি পরীক্ষা হবে পরমাণু নিউক্লিয়াস এবং জৈব রসায়ন, এই দুটি। কিন্তু এর সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভাবমূল বা উপভাবমূলগুলিও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে পাঁচটি ভাবমূল তোমরা পড়ে এসেছো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে ছটি ভাবমূল তোমরা পড়েছো, এই ছয় পাঁচ এগারোটি, তার সাথে এই যে দুটি অর্থাৎ মোট তেরোটি ভাবমূল তোমাদের মাধ্যমিক ফাইনালে পরীক্ষা হবে এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষা হবে। অর্থাৎ বলা যেতে পারে সমগ্র বইটি তোমাদের মাধ্যমিক ফাইনালে পরীক্ষা হবে। কিন্তু তার জন্য অপেক্ষা না করে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই তেরোটি ভাবমূলকে তোমরা শেষ করে নাও, অর্থাৎ এই তেরোটি যে অধ্যায় তোমাদের রয়েছে এই অধ্যায়গুলি সম্পূর্ণ করো। কারণ তোমাদের যত তাড়াতাড়ি তোমরা পড়াশোনা শেষ করতে পারবে তত তাড়াতাড়ি রিভিশন দিতে পারবে, আর যে যত বেশিবার রিভিশন দেবে তার কিন্তু ভালো নাম্বার অবশ্যই হবে। তাই তোমাদের সম্পূর্ণ সিলেবাস আমি বলে দিলাম, সারা বছর তোমাদের কি কি পড়তে হবে, কখন পড়তে হবে, এই অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও এই সংক্রান্ত কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং আর কোন সাবজেক্টের তোমরা সিলেবাসের ভিডিও দেখতে চাও সেটিও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। এটি তোমাদের দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক, তৃতীয় পর্যায়ক্রমিক বা মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো।